ভুগি তাহলে আমাদের লেখাপড়া হবে না, লেখাপড়ায় বরকত হবে না, মনোযোগ হবে না। এজন্য প্রিয় ছাত্র ভাইয়েরা, তোমরা আমাদের কাছে মেহমান। আল্লাহ তাআলা তোমাদেরকে আমাদের কাছে পাঠিয়েছেন, আমরা যেন তোমাদেরকে ইলমে ওয়াহির জ্ঞান তোমাদেরকে দিয়ে আমাদের এই দায়িত্ব পুরা করতে পারি। এটা আমাদের কাছে আমানত, তোমরা আমাদের কাছে আমানত। তোমাদের বাবা মা আমাদের কাছে তোমাদেরকে আমানত হিসাবে দিয়েছে এবং আমরা আমাদের এই আমানতকে রক্ষা করার জন্যে সর্বাত্মকভাবে চেষ্টা করার প্রতিজ্ঞাবদ্ধ, চেষ্টা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। বিগত বছরের তুলনায় প্রত্যেক বছরেই কিছু না কিছু কমতি থাকে, নতুন বছরে আবার আমরা সেগুলোকে, কমতিগুলোকে কাটিয়ে উঠে নতুন উদ্যমে, নতুনভাবে, নতুন ধারায় মেহনত করার জন্য আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হই। আমরা ছাত্ররাও বিগত বছর যাদের লেখাপড়ায় দুর্বলতা ছিল, যারা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে এই বছর গত বছরের তুলনায় আরো ভালো লেখাপড়া করব, তারাই প্রকৃতপক্ষে জ্ঞানী, তারাই বিচক্ষণ বুদ্ধিমান। আমি আমার নিজের অবস্থা বিবেচনা করতে হবে যে গত বছর আমার লেখাপড়ার মান কেমন ছিল, এই বছর আমার লেখাপড়ার মান কেমন হওয়া চাই, এবং গত বছরের তুলনায় আমার মেহনতের পরিধি কতটুকু বাড়াতে হবে, এটা আমরা যত তাড়াতাড়ি যত দ্রুত বুঝতে পারবো তত দ্রুতই আমাদের শিক্ষার মান ভালো হবে, আমাদের যোগ্যতার মধ্যে পরিধি বাড়বে ইনশাআল্লাহ। আজিজ তালাবা, তোমাদের মাধ্যমেই আমাদের এই বাগান আল্লাহ রাব্বুল আলামিন পুলকিত করেন। এই বাগানের ফুল তোমরা, তোমাদের মাধ্যমেই আমাদের অর্জন, তোমাদের মাধ্যমেই আমাদের সমস্ত চেষ্টা প্রচেষ্টা, তোমাদের মাধ্যমেই আমাদের সবকিছু। আমরা নতুন বছরে নতুনভাবে তোমাদেরকে নিয়ে আমরা মেহনত করতে চাই, তোমাদেরকে নিয়ে আবার আমরা নতুনভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে মেহনতের জন্য, যেই মেহনতের পরে আর কোনো মেহনত হতে পারে না, যেই চেষ্টা প্রচেষ্টার পরে আর কোনো প্রচেষ্টা হতে পারে না, এমন প্রচেষ্টা করার জন্য আমরা উভয় পক্ষ প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আমরা নতুন বছরে নতুনভাবে নতুন কিছু অর্জন করতে চাই তোমাদেরকে নিয়ে। এজন্য মাদ্রাসা কর্তৃপক্ষ, আমাদের মুরব্বী আসাতিজা কেরাম আছেন, আমাদের অভিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, আলহামদুলিল্লাহ, তো সকলের পরামর্শের ভিত্তিতে, সকলের জিরে নেগরানে সকলের ব্যাকগ্রাউন্ডের মধ্যে থেকে আমরা ইনশাআল্লাহ নতুন বছরে বিগত বছরের তুলনায় আরো ভালোভাবে মেহনত, চেষ্টা প্রচেষ্টা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি। আজকে আজকে আমাদের শেখ আল্লামা সাজিদুর রহমান দামাত বরকাতুল আলিয়ার সবক উদ্বোধনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আমাদের নতুন শিক্ষাবর্ষ কার্যক্রম শুরু করব। এর আগে হুজুর রাস্তায় আছে, চলে আসবে ইনশাআল্লাহ। এজন্য কিছু ভূমিকা, কিছু আলোচনা করা হচ্ছে যেন আমরা নতুন বছরে আমরা নতুনভাবে আবার আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে মেহনত করতে পারি। এক্ষেত্রে আমরা আমাদের সর্বাত্মক সবচেয়ে বেশি চেষ্টার মধ্যে কোনো কমতি আমরা করব না। আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শ্রেষ্ঠ জায়গার জন্য শ্রেষ্ঠ মানুষ হিসাবে পাঠিয়েছেন। এখন আমাদের দায়িত্ব হলো তোমাদেরকে কিভাবে ইলমে ওহির জ্ঞান পরিপূর্ণভাবে দেয়া যায় সেই প্রচেষ্টা আমাদের করা, এটা আমাদের দায়িত্ব। আজিজ তালাবা, বছরের শুরু থেকেই তোমাদের কাছে আমাদের এই আবদার, এই আবেদন যে তোমরা বিগত বছর যেভাবে তোমাদের লেখাপড়া হয়েছে তার চাইতে ভালো, তার চাইতে আরো সুন্দরভাবে তোমরা যেন মেহনতে মনোনিবেশ করতে পারো এবং তোমাদের মেহনত যেন বিগত বছরের তুলনায় আরো বেশি হয়। আমরাও আসাতিজা কেরাম সকলে মিশে বসে আমরা পরামর্শের মাধ্যমে আরো জোরালোভাবে তোমাদের পিছনে মেহনত করার জন্য আমরাও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, হচ্ছি, হব এবং সর্বাত্মক চেষ্টা আমরা তোমাদের জন্য করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মেহনতকে কবুল করেন এবং দ্বীনের লাইনে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে একজন আরেকজনের সাথে সহযোগী হয়ে আমরা মেহনত করতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি এবং হুজুরের মাধ্যমে আমরা আজকে সবক শুরু করব, দোয়া করব। হুজুর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।